নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকের দিনে কোনো মাছ মাংস না, শুধু শাকসবজি, কারণ গরমটা তো ভালোই পড়ে গেছে, তাই পেট ঠান্ডা করা খাবার খেতে হবে। এই ওয়েদারটায় নাকি তিতো খেতে হয়, নিম পাতা আর সজনে গাছকে বেশি ইম্পর্টেন্সও দেওয়া হয়। মা ঠাকুমারা বলতেন এটা হলো ওয়েদার চেঞ্জের সময়, সজনে ডাঁটা, সজনে ফুল, নিম পাতা খেলে নাকি অনেক রোগ থেকে নিজেদের সেফ রাখা যায়। আর বাজারে তো ডাঁটা ছই ছই করছে, কিন্তু এইগুলোর মধ্যে একটা জিনিসও আমার পছন্দের নয়। তিতো থেকে তো আমি এক ক্রোশ দূরে পালাই। অনেক বড় একটা পেঁপে এনেছি আমি, সেটাই দেখাচ্ছি। কাঁচা লঙ্কা, লেবু, কুমড়ো, কাঁচকলা, ঝিঙে, মিষ্টি আলু, নিম পাতা, ডাঁটা, আরও কত কী। টমেটোটা কালকে এনে রেখেছিলাম, আর লাউ এনেছিলাম, লাউটা একটু ইউজ হয়েছিল কালকে ডালে, এবার আজকে সবজিতে পড়বে। দুই আঠি নিম পাতা এনেছি, মা, বাবা, ছেলে আর আমার বর খাবে। আমি খাই না, কিন্তু আমি আমার ছেলেকে সমস্ত তেতো জিনিস খাওয়াই। আর নিম পাতাগুলো কি সুন্দর তাজা তাজা দেখেছেন? এই সময়টা কিন্তু এরকম কচি কচি নিম পাতাই পাওয়া যায়। আর এই যে লম্বা লম্বা মোটা মোটা ডাঁটা, আমার শাশুড়ি মা ডাঁটা চেবাতে ভীষণ পছন্দ করে। আর এটা হলো কাবলি ছোলা। রাত্রেবেলা পনির এনে রেখেছিলাম আগের দিনকে, ওই পনির দিয়ে কাবলি ছোলা দিয়ে চানা মশলা রান্না হবে। কাবলি ছোলাটা আবার আমাদের বাড়িতে নিরামিষ হোক আর আমিষ হোক একটু বেশি খাওয়া হয়। নিরামিষে পনির দিয়ে আর আমিষে মাংসের চর্বি দিয়ে। এই যে কাবলি ছোলাটা ভিজিয়ে দিচ্ছি, এখন ভেজালে বিকাল পর্যন্ত ভিজে যাবে, তারপরে একেবারে তরকারি রান্না করে নেওয়া হবে। এত সবজি দেখতেও কত ভালো লাগছে তাই না? এটা হলো আমাদের একদিনের রান্নার সবজি। এবার যা যা ডিশ রান্না করব সেই হিসেবে কাটাকুটি করে নিয়েছি। এইটা হলো মা পাঁচ মিশুলি তরকারি রান্না করবে ডাঁটা দিয়ে, আর একটা হবে টক, সবজি দিয়ে টক, হেব্বি পছন্দের খাবার আমার এটা। এর মধ্যে পরে বেশি করে টমেটো, লাউ আর মিষ্টি আলু। আর এটা হলো আমার শুক্তের প্রিপারেশন। আর এটা হলো কুচি কুচি করে নিম পাতা কেটে রাখা। মা নিম পাতা আলু ভাজা করবে। আর আমি কি কাণ্ড করেছি জানেন? শুক্তো রান্না করবো, এদিকে উচ্ছে বেগুন আনিনি। এই যে রান্না বসিয়ে দিয়েছে মা টক। মা কি ফোড়ন দিয়েছো টকের মধ্যে?
সর্ষে রাঁধুনি, সর্ষে রাঁধুনি, শুকনো লঙ্কা।
সর্ষে, রাঁধুনি আর শুকনো লঙ্কা। কি এটা কি কি করবে এটাকে?
ভালো করে কষিয়ে পরে তেঁতুল দিয়ে, হ্যাঁ, তেঁতুল দিয়ে নুন হলুদ
তেঁতুল দেবে তাই তো টকের জন্য।
নুন হলুদ পড়বে, এর মধ্যে কোনো হাবজি টাবজি মশলাপাতি কিছু পড়ে না, এটা একদম পেট ঠান্ডা করা খাবার। নুন হলুদ পড়বে আর তেঁতুলের টক পড়বে। মা হলুদ দিয়ে দিল। আর হ্যাঁ, কি বললে, নামানোর সময় কি করতে হবে?
একটু রাঁধুনি গুঁড়ো ফেলে দিবি। বাটা বাটা বাটা।
রাঁধুনি গুঁড়ো ফেলে দিতে হবে। আচ্ছা, এটা খেয়ে দেখি, এটা খুবই পেট ঠান্ডা করা খাবার, আর খেতেও তেমনই টেস্টি। এই ডিশটার নাম আমার শাশুড়ি মা স্পেশাল টক। লাউ, কুমড়ো আর বেশি করে টমেটো দিয়ে এই টকটা বানানো হয়। এবারই আসার আগে কখনো এই জিনিসটা আমি খাইনি, তাই না? অনেক বছর বিয়ের পর আমি খেতেও চাইতাম না, কিন্তু একদিন খাওয়ার পর এ স্বাদ আর ভোলার নয়। তাই মাঝে মধ্যেই মাকে বলি, মা একটু টক বানাবে? খাওয়ার শেষে এই টক মিষ্টি ঝোলটা খেতে অপূর্ব লাগে। মা একদিকে টক বানাচ্ছে, আমি আর একদিকে শুক্তোর মশলাটা বানিয়ে নিই। মিক্সচারটার মধ্যে মা কালো জিরে বেটেছিল, সেই জন্যই এরকম কালো কালো গুঁড়ো, ওটা আবার নোংরা না কিন্তু। শুক্তোর মশলায় নিলাম আদা আর মৌরি। আমি দুধ শুক্তো বানাচ্ছি, কিন্তু এই রেসিপি কিন্তু ইউটিউবের নয়, এটা হলো আমার মা স্পেশাল রেসিপি, যার মধ্যে না পড়ে পোস্ত আর না পড়ে রাঁধুনি। দুটোকে জল দিয়ে ভালো করে মিক্স করে রাখতে হবে। কষা হয়ে গেছে, দেখেছেন তেল ওপর থেকে বেরিয়ে গেছে। আর এর মধ্যে একটু বেশি জলটা দিতে হয়, কারণ জলটা সবাই টকটাই তো চুমুক দিয়ে খায়, সেই জন্য জলটা একটু বেশি পড়ে। তো এবার মা দিয়ে দিতে চলেছে রাঁধুনির গুঁড়ো, যেটা টেস্টটা আরো বেশি এনহ্যান্স করে দেবে এটা। এই ডিশটায় কিন্তু মন খুলে চিনি দিতে হয়, কিন্তু বাঙালরাও এই চিনি দেওয়া রান্না আঙুল চেটে খায়। মায়ের মধ্যে একটু তেঁতুলের গোলাও মিশিয়ে দিয়েছিল। এবার এটাকে ভালো করে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে এই যে উচ্ছে আনতে ভুলে গেছি, তো শ্বশুরমশাই এই উচ্ছে নিয়ে এসছে আর এই বেগুন নিয়ে এসছে।
সিটি দিতে দিতে হবে।
আমি শুক্তো রান্না করবো, এদিকে উচ্ছে আনতে ভুলে গেছি, বেগুনটা একটু কনফিউশন ছিল তো আনা হয়নি। তো এই যে আমি আর কিছুতে তিতো খাই না, এই শুক্তোটাই একমাত্র আছে যার মধ্যে আমি তিতো খাই, তিতো না হওয়ার মতো। তো আমি যেহেতু অল্প করছি সেহেতু একটা ইউজ করব। আর এই সময়টা তিতো তিতো খাওয়া ভালো। আমার ওই একটু বেগুনটা এটাতেই আমার হয়ে যাবে। আপনাদের দেখাবো কিভাবে আমি শুক্তো বানাই। উচ্ছেগুলো সম্পূর্ণ আমি বীজ বার করে নেবো, কারণ বীজ থাকলে তিতো হবে, তো তিতো না হবে এমন কাজ আমাকে করতে হবে। বেগুন কাটতে গিয়ে আমাদের বাড়ির এক নতুন অতিথির দর্শন, কিন্তু সরি, আমরা আপনাকে রাখতে পারবো না, আপনি থাকুন আর আপনি খেয়ে দিয়ে এখানেই থাকুন, আপনাকে আমরা ঘরে রাখতে পারবো না।
ঝোলটা মিশে গেছে তার সাথে।
পাঁচ মিশালি তরকারি, মায়ের ডাটা ডুটা দিয়ে, মা বাবার পছন্দের খাবার ডাটা, এটা হলো পাঁচ মিশালি তরকারি। এই যে বসে গেছে ডাল। আর এখন আমাদের 3 বার্নার ওভেন। এটা হলো নিম পাতা আলু দিয়ে ভাজা। এগুলো সব হয়ে যাক, তারপরে আমি শুক্তোটা আর আমার ভাতটা করে নেবো।
ভাতটা রেডি করে।
এই যে টক মিষ্টি টক হয়ে গেছে রেডি। এই যে বড়ি, বেগুন, উচ্ছে আর ডাঁটাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। সবকটা সবজি যদি আলাদা আলাদা করে ভাজা হয় তাহলে সবকটা সবজিরই টেস্ট বজায় থাকে, আর উচ্ছেকে আলাদা হয়ে ভাজা হলে উচ্ছের তেতো ভাবটা অন্যান্য সবজির মধ্যে যায় না। এটা আমার মায়ের কথা। সেই হিসেবে আমার মা আবার শুক্তো বানাতে স্পেশালিস্ট, তো ওনার হিসেবেই আমি আজকে কাজটা করছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। তা সবজিগুলো দিয়ে মশলাটার সাথে সবজিগুলোকে কষতে হবে। এবার সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে অ্যাড করে দেব জল। সুন্দর কষা হয়ে গেছে এবার এটা। এবার নাড়িয়ে চাড়িয়ে জলটাকে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কি সুন্দর রং এসছে দেখছেন শুক্তোটার। এখনো পর্যন্ত 50% জিনিস হতে পড়েনি। এবার অ্যাড করে দিলাম বেগুনগুলো, ডাঁটাগুলোকেও আগে অ্যাড করে দিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দেব লিকুইড দুধ, বেশি কিছুটা লাগবে। আবার সব কিছুকে একটুখানি মিক্স করে নিলাম খুন্তি দিয়ে। যেমন সুন্দর ঘ্রাণ উঠেছে তেমন সুন্দর দেখতে লাগছে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এই সব সবজিগুলোকে সেদ্ধ করব। সবার শেষে অ্যাড করে দিয়েছিলাম বড়িটা। রান্না হয়ে গেছিলো কমপ্লিট। সুন্দর একটা ডিশের মধ্যে পরিবেশনও করে নিয়েছিলাম। দেখতে কি সুন্দর লাগছে, কিন্তু কালারটা এরকম আসছে কেন আমি বুঝে উঠতে পারছি না। কত ঘন হয়েছে এই স্যুপটা দেখেছেন? শুক্তো হলেই আমার এক থালা ভাত উঠে যায়, কোনো মাছ মাংসের দরকারই পড়ে না। আজকের খাওয়া দেখাতে পারলাম না, অনেক দেরি হয়ে গেছিলো। মাকে দেখার জন্য নার্সিংহোমে যেতে হতো। আজকে মাকে ছুটি দেওয়ার কথা, বাপি আগেই বড় গাড়ি নিয়ে পৌঁছে গেছে। আমার মাঝপথে বাপি ফোন করে জানায় যে হসপিটাল থেকে বলেছে একটু টাইম লাগবে।
তাই আমি হিলতে দুলতেই যাচ্ছিলাম। কত সময়ই না হয়ে গেছে মা নার্সিংহোমে ভর্তি, না মায়ের সাথে ফোনে কথা বলা হয় আর নাই ভিডিও কলে দেখা হয়। ওই নার্সিংহোমে গেলেই মায়ের সাথে একটু সময়ের জন্য দেখা হতো, কিন্তু মাকে অসুস্থ দেখতে ভালো লাগে বলুন? কিন্তু এখন খুশি। ওই যে বাপির গাড়ি, বাপি চলে এসেছে বলেছিলাম না, আজকে খুব খুশি, মাকে নিয়ে বাড়ি ফিরে যাব। মাকে ছাড়া ওই ঘর সম্পূর্ণ ফাঁকা। মাকে ছাড়া একা একা থাকতে বাপিও পছন্দ করতো নয় ঘরে। এই দেখুন, বাপি আমাদের গাড়িতে মায়ের নাম লিখে রেখেছে, লক্ষ্মী রানী। আর ওই যে বাপি বসে আছে। তবে আজকের ভিডিও এতদূরই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।